সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ভিউটা তো তোমাদেরকে দেখালাম কতটা সুন্দর। তো চলো এখন 7টা 7:30 সামথিং। তো আমি এখন ঘুম থেকে উঠে ব্রাশ করতে চলে এসেছি। আর ঘুম থেকে উঠে দেখি মায়ের সব কাজ হয়ে গেছে প্রায়। তো আমার কিছু জামা কাপড় কাচার আছে। আজকে রবিবার, মানে আর অনেক দিন ধরেই তো মানে বৃষ্টি হচ্ছিল, রোদ্র বেরোচ্ছিল না, ওই কারণে আর কি জামা কাপড়গুলো কাচতে পারিনি। তো আজকে আমি সব কিছু কাচাকাচি করবো আর কি। আর এদিকে চলো ব্রাশটা করে নিই। আর আজকে বাবু না খুব বায়না ধরেছে, কারণ দাদু বাড়িতে নেই, মানে আমার বাবা বাড়ি থাকলে ওর মানে কোনো রকম কোনো মানে ইয়ে থাকে না আর কি, বলতে পারো দুষ্টুমি থাকে না, মানে দাদুর কাছেই ও ঠিকঠাক থাকে আর কি। দাদু বাড়িতে নেই, একটু দুষ্টুমি করছে আজকে। তো চলো এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি একটু ছাতু খেতে, কারণ আজকে সত্যি কথা বলতে আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষরা একটু পান্তা ভক্ত আর কি, পান্তাটা বেশি ভালোবাসি। সকালবেলা উঠেই আমরা মুখ টুক ধুয়ে কাজ বাজ সেরে পান্তাটা খেয়ে নিই আর কি। তো সেটা নেই আজকে, ওই কারণে আজকে ছাতু খাবো আর কি। তোমরা সে খারাপ কমেন্ট করো আর ভালো কমেন্ট করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি যেটা খাই সেটা সত্যি কথাই বলে দিলাম। তো আমি মা বাবু বসে পড়েছি ছাতু খাবো, আর ছাতু খেতে আমার বাবুও ভীষণ ভালোবাসে। তো চলো ছাতু টাতু খেয়ে নিয়ে আমার আজকে অনেকটাই কাজ আছে, তো চলো সবটা তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো আমার বাবু ছাতু খেয়ে মুখটা কি করেছে দেখো, আমি ওইটাই মুছে দিচ্ছিলাম আর কি। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি এদিকে কাচাকাচি করতে। তোমাদেরকে বললাম তো যে আজকে অনেকটাই কাচার আছে। তো দেখতেই পাচ্ছ আমাদের সেই ছোট্ট পুকুরটা না আজ দেখো কতটা ভর্তি হয়ে গেছে, কারণ যা বর্ষাকালে যে বৃষ্টিগুলো হচ্ছে না, একটুখানি বর্ষাকাল পড়লে কি হয় পুকুরটা পুরো ভর্তি হয়ে যায়। যখনই একটু গরমকাল পড়বে না এই পুকুরটা পুরোই শুকিয়ে যায়। তখন গরমকালে আমাদের যে কত কষ্ট হয় জলের, তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক চলো কাছাকাছি করে নিই। আর দেখলেই তো আমাদের ছোট্ট একটা বাগান রয়েছে, তাতে একটা ছোট মানে পেঁপে গাছ রয়েছে, ওখানে পেঁপে ভর্তি হয়ে গেছে। আর দিয়েছে ওখানে পুঁই শাক, অনেক কিছু সবজি দিয়েছে বাবা। তো যাই হোক চলো জামা কাপড়গুলো শুকুর দিয়ে নিয়ে আর কি। প্রচণ্ড রোদ্দুর, আবার কখন যে বৃষ্টি চলে আসতে পারে তার নেই কো ঠিক। চলো তো কাছাকাছি করে নিয়ে একটু জিরিয়ে নিয়ে আর কি এদিকে চলে এসেছি রান্নাঘরে। দেখো আমার একটা তরকারি অলরেডি হয়ে গেছে আর একটা বাকি রয়েছে, এই যে কাঁকড়া দিয়ে এই চচ্চড়িটা হবে আর কি। তো এদিকে আমি উনুনে রান্না করছি। তো যাই হোক আমার রান্না বান্না শেষ। আর এদিকে দেখো ভীষণ বৃষ্টি এসছে, আমি তো ভীষণই ভিজেছি, মানে দারুণ লেগেছে ভিজতে, বহুত দিন পরে ভিজলাম বলতে পারো। তো চলো ভিজে নিয়ে, আর আমার বাবু তো ভীষণ মজা করেছে বৃষ্টিতে। তো দেখো আমি স্নান করে উঠে গেছি একেবারে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
তো গাইস আমি খাওয়া দাওয়া করে ডিরেক্ট চলে এসেছি রান্নাঘরে। আজকে না কাঁঠালের বীজ পোড়াবো, তো আমার তো দারুণ লাগে খেতে। তোমরা কি কোনো দিন খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। তো চলো এবারে খাওয়ার পর্ব আর কি, তোমাদেরকে রিভিউটা দিই যে কেমন লেগেছে। ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর বলতে পারো, আমার তো দারুণ লেগেছে। তো তোমরা কে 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 খেয়েছো এরকমভাবে তো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে যে কেমন লেগেছে তোমাদেরকে, আর কে খেয়েছো আর কে খাওনি তাও কমেন্ট করবে। তো যাই হোক, আর এদিকে বিকালবেলা ঘুম থেকে উঠে একটু রাস্তায় বেরিয়েছি, আর আমাদের দেখো রথ যাচ্ছে বাড়ির সামনে থেকে, তো আমাদের মানে কাকাদের বাড়িতে তোলে আর কি। তো যাই হোক, এদিকে বাবু আর আমি এদিকে ঠাকুরকে একটা প্রণাম করতে এসেছি, আর রথটাও একটু টানবো, কারণ বছরে একবার করে একটু রথ না টানলে হয়। আর আমার বাবু না আগের বছরে ভীষণই ছোট ছিল, এইসব বিষয়ে কিছুই বুঝতো না, জানতো না। আর এখন দেখে না ও ভীষণ খুশি হয়েছে আর কি, খুশি হয়ে বলছে মা এটা কি, এটা কি, আমি টানবো। বাবুকে বললাম যে এটা জগন্নাথ পুজো বাবু, বছরে একবার তো ঠাকুরকে নিয়ে।
তো যাই হোক, সবাইকে জানাই শুভ রথযাত্রা। সবাই সুস্থভাবে রথ টানো আর সুস্থভাবে সবাই মজা করো আর কি। তো বছরে একবার ভীষণই মজা হয়।
তো গাইস ভিডিওটা আর বড় করবো না, এখানে এন্ড করে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ, আর যদি খারাপ লেগে থাকে সেটাতেও জানাবে যে ভিডিও ভালো লাগছে না। তো যাই হোক, আমি এখন নতুন ব্লগ করছি, তো কোথায় কি খারাপ হয় সেগুলো তোমরা কমেন্ট করে বলে দিও যে দিদি এখানে খারাপ হচ্ছে কি ওখানে খারাপ হচ্ছে। আর হ্যাঁ, আজকের মতো টাটা, কি বলবো আমি বুঝতে পারছি না। আজকের মতো টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, বাই। আর আমি আজকে না একটু রিলস বানাচ্ছিলাম, যার জন্য একটু সাজুগুজু করেছি।